আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। আলোচনার পূর্বে একটি সুসংবাদ হলো, পনেরো জুলাই থেকে শুরু হতে যাচ্ছে আমাদের রোকিয়া ও তদবির শিক্ষা কোর্স। যে সমস্ত বন্ধুরা কোর্সে ভর্তি হতে আগ্রহী তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের আলোচনার বিষয় হলো, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের মধ্যে কিছু মানুষ যারা মাথার সমস্যার কারণে পাগলামি শুরু হয় তাদের, এই পাগলামির কারণে আমরা ডাক্তার দেখাই। তো ডাক্তার দেখা যায় বিভিন্ন ঔষধ প্রয়োগ করে, ঘুমের ঔষধ প্রয়োগ করে। তো দেখা যায় যত সময় ঘুমের ঔষধের পাওয়ার থাকে তত সময় সে ঘুমায়। ঘুম থেকে উঠেই বিভি উঠেই বিভিন্ন ধরনের গৌণ কথা বলতে থাকে, হয়তো বকাবকি করে অথবা বিভিন্ন ধরনের কথা বলতে থাকে। এইরূপ যে সমস্ত রোগীদের হচ্ছে তাদের জন্য এই আমলটি খুবই চমৎকার এবং উৎকৃষ্ট। কিভাবে আমলটি করতে হবে? কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াত, লা ইউআখিযুকুমুল্লাহু বিল-লাগবি ফি আইমানিকুম। আমি আবার বলছি, লা ইউআখিযুকুমুল্লাহু বিল-লাগবি ফি আইমানিকুম, এতটুকু শুধু ইখলাসের সাথে জাফরান কালি দ্বারা লিখে একটা মাদুলিতে ভরে এই যে যেই লোক বেশি ঘন কথা বলে এই লোকের মাথায় বেঁধে দিতে হবে। তো এটা যদি তার মাথায় কষ্ট করে একবার বেঁধে দিয়ে কিছু দিন রাখতে পারেন, তাহলে দেখতে পাবেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এই লোক যেই ঘন কথাগুলো বলতেছিল, যেই বকা দিতেছিল, যার কারণে বাড়ির লোকেরা দিন ও রাত, দিন নাই রাত নাই সবসময় সে তার মতো করে কথা বলে যাচ্ছে, এইরূপ যে একটা সমস্যার সম্মুখীন সে হচ্ছে, এই সমস্যাটা ইনশাআল্লাহ চলে যাবে। আয়াতটি হলো লা ইউআখিযুকুমুল্লাহু বিল-লাগবি ফি আইমানিকুম, এতটুকু শুধু লিখতে হবে, অতিরিক্ত আর কিছুই লেখা লাগবে না। এতটুকু লিখে শুধু যারা কোনো কথা বলে তাদের মাথায় বেঁধে দিতে হবে। বাকি উন্মাদ রোগের জন্যে যারা পাগল হয়ে গেছে, এই পাগলকে সুস্থ করার জন্যে আমাদের কয়েকটি ভিডিও রয়েছে এবং আমাদের বইগুলোতে ব্যাপারে দীর্ঘ আলোচনা রয়েছে। অতএব যদি কোনো ব্যক্তি উন্মাদ রোগ হয় তাহলে তার জন্য উন্মাদ রোগের চিকিৎসা প্রয়োগ করতে হবে। উন্মাদ রোগের মধ্য থেকেই একটা ভাগ হলো এটা, যারা বেশি ঘন কথা বলে, যেটার কারণে পরিবারের সকলের অসুবিধা হয় এবং চিন্তারও একটা কারণ হয়ে দাঁড়ায়। কারণ দিন নাই রাত নাই সে কোনো সময় ঘুমায় না, সবসময় শুধু এই বিভিন্ন কথা বলতে থাকে। এরূপ অবস্থা যখন দেখা দিয়ে থাকে তখন তার জীবনও যেমন কষ্টসাধ্যের কষ্টের মধ্যে থাকে এবং যারা তার তাকে দেখাশোনা করে তারাও তাকে তার জন্য কষ্টের মধ্যে থাকে।
আর একটা বিষয় হলো, এই রোগীকে যদি আপনি ভালো বানাইতে চান, কোনো কথা তো বন্ধ হলো, কিন্তু যদি তাকে আপনি ভালো বানাইতে চান তাহলে করণীয় হলো এই যে যে একটা দোয়া আমি আপনাদেরকে শোনাচ্ছি, বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। এই দোয়াটি প্রতিদিন ফজরের নামাজের পরে তার মাথার উপর, রোগীর মাথার উপর ডান হাত রেখে এই দোয়াটি সাতবার পাঠ করে তার মাথায় ফুঁক দিতে হবে। এই আমলটি যদি একুশ দিন বা একচল্লিশ দিন পর্যন্ত করতে থাকেন, এই যে যে সমস্যাটা উন্মাদ রোগের সমস্যা, মাথার সমস্যার কারণে যে অসুবিধা তার হচ্ছে, এই অসুবিধাগুলো ধীরে ধীরে চলে যাবে ইনশাআল্লাহ। এটা একটা সহজ আমল, যে কেউ এই আমলটি করতে পারে। আমলটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, সাতবার পাঠ করে ফুঁক দিতে হবে। প্রতিদিন এই আমলটি চলমান রাখলে ভালো ফায়দা পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।